কেজিএফ সিরিজের প্রথম দুটি অধ্যায় দর্শকদের হৃদয়ে গভীর চাপ ফেলেছে। কেজিএফ চ্যাপ্টার টু এর চমকপ্রদ সমাপ্তির পর দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কেজিএফ চ্যাপ্টার থ্রির জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাহিনী এবার কিভাবে এগোবে? রকি কি সত্যি শেষ হয়ে গেছে, নাকি তিনি নতুন কোনো পরিকল্পনা নিয়ে ফিরবেন? চ্যাপ্টার টু এর শেষ দৃশ্যে দেখা যায় ভারত সরকার রকিকে শেষ করে দেওয়ার জন্য আদেশ দেয় এবং সে সমুদ্রে ডুবে যায়। কিন্তু সিনেমার ন্যারেটিভ স্টাইল দেখে বোঝা যায় পরিচালক প্রশান্তি নীল ইচ্ছাকৃতভাবে রকির ভাগ্যকে রহস্যময় রেখেছেন। অনেক ফ্যান থিওরিতে বলা হচ্ছে রকি মারা যায়নি, বরং সে তার পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আগের সিনেমাগুলোতে রকি একের পর এক প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে কেজিএফ এর একমাত্র রাজা হয়, তবে এবার তার সামনে আরও বড় প্রতিপক্ষ আসতে পারে। আধিরার মৃত্যু হলেও তার অনুসারীরা প্রতিশোধ নিতে চাইবে। পাকিস্তান এবং অন্যান্য আন্তর্জাতিক গ্যাংস্টাররা রকিকে টার্গেট করতে পারে। ভারত সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা এবং সামরিক বাহিনী রকিকে থামাতে নতুন কৌশল গ্রহণ করতে পারে। চ্যাপ্টার থ্রি এ দেখানো হতে পারে কেজিএফ শুধুমাত্র ভারতেই সীমাবদ্ধ থাকবে না, বরং আন্তর্জাতিক পর্যায়েও ছড়িয়ে পড়বে। রকির হাতে এত স্বর্ণ আছে যে সে একটি স্বাধীন সাম্রাজ্য গড়ে তুলতে পারে এবং বিশ্বব্যাপী তার প্রভাব বিস্তার করতে পারে। এটি গল্পকে আরও আকর্ষণীয় করে তুলবে। পরিচালক প্রশান্তি নীল বিভিন্ন সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছেন যে কেজিএফ চ্যাপ্টার থ্রি আগের দুটি অধ্যায়ের তুলনায় আরও বড় এবং বিস্তৃত হবে। জানুয়ারি দুই হাজার তেইশ সালে প্রযোজক বিজয় কিরান্দুর এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে কেজিএফ চ্যাপ্টার থ্রি এর শুটিং দুই হাজার পঁচিশ সালের শুরুতে হতে পারে এবং সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি মূলত পরিচালকের অন্যান্য প্রজেক্টগুলোর উপর নির্ভর করছে। তিনি আরও উল্লেখ করেছেন যে কেজিএফ ইউনিভার্সের ভবিষ্যৎ আরও বড় হতে চলেছে এবং তারা এটি মার্ভেল ইউনিভার্সের মতো বিস্তৃত করতে চান। এর অর্থ হল ভবিষ্যতে আরও স্পিন অফ বা নতুন চরিত্রদের নিয়ে কাহিনী নির্মিত হতে পারে। যদি কেজিএফ চ্যাপ্টার থ্রি সত্যি নির্মিত হয়, তবে এটি হতে পারে সবচেয়ে উচ্চাভিলাষী অধ্যায়। রকির বেঁচে থাকার সম্ভাবনা, শত্রুর আবির্ভাব এবং কেজিএফ সাম্রাজ্যের ভবিষ্যৎ, এসবই সিনেমাটিকে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় করে তুলবে। আপনারা কি মনে করেন, রকি কি সত্যি মারা গেছে, নাকি সে নতুন এক শক্তিশালী পরিকল্পনা নিয়ে ফিরে আসবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।